সেভেন সিটের গাড়ি, একবারে প্রাডো গাড়ি, একবারে নিউ শেপ গাড়ি, দুই হাজার একুশের মডেল, চমৎকার একটা গাড়ি। যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইসটা থাকবে একবারে রিজনেবল একটা প্রাইস থাকবে, আর আপনারা এখান থেকে লোন সুবিধা পাবেন। যদি প্রোফাইল ভালো থাকে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট লোন সুবিধা পাইতে পারেন। তা দর্শক, কথা না বলে সরাসরি চলে যাচ্ছি এই ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, মানে হিউজ পরিমাণ গাড়ির কালেকশন দেখছি আজকে। তা আমরা প্রথম কোন গাড়িটা নিয়ে আলোচনা করুন?
একুশের একটা প্যারাডো আছে, একুশের প্যারাডো।
দুই হাজার একুশের একটা প্রাডো গাড়ি।
হুম,
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু প্রথমেই বলে দেন।
এটা হলো চব্বিশ প্রগতি সরণি, বারিধারা যে বলো।
বারিধারা জে ব্লক, ভেসপার মোটর,
জি, ভেসপার মোটর, চব্বিশ প্রগতি সরণি, বারিধারা যে বলো।
বারিধারা জে ব্লক। আচ্ছা, আমি প্রথমে ফুল গাড়ির লুকটা দেখাই। যে দেখেন, চমৎকার একটা লুক গাড়িটার। হ্যাঁ, যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার সুবিধা আছে কি কি বল?
এটা অল অপশনের গাড়ি আছে, সানরুফ থেকে শুরু করে সবই আছে,
অল অপশনের গাড়ি। আচ্ছা,
সানরুফ থেকে শুরু করে সবই আছে,
সান্ডুমন্ডু দণ্ডাই আছে নাকি?
সবই আছে দেখেন।
সবাই আছে। এই যে দেখেন ড্যাশবোর্ডটা একটু দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড।
সেভেন সেভেন সিটার,
হ্যাঁ, সেভেন সিটের গাড়ি ভাই, একবারে রাজকীয় গাড়ি, একবারে নতুন। মানে এই গাড়ি কিন্তু ব্যবহার করা হয় নাই, বিশেষ করে খালি ইনপুট করে আনা হয়েছে। এই যে দেখেন, হুম, চমৎকার একটা গাড়ি। যারা এ ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিতরের অংশটা একবারে চমৎকার একটা গাড়ি। হ্যাঁ, ফ্রেশ একটা গাড়ি।
এইভাবে আঙ্গুল শেষে।
হুম, আপনাদেরকে একটু দেখাই, এটা কি অটো নাকি?
হ্যাঁ, এই দেখ
সেভেন সিটের গাড়ি। এই যে দেখেন, এখানে দুইটা সিট এভাবে রাখা যায়। এই যে দেখছেন, হুম, এই যে দেখেন দুইটা সিট এভাবে রাখতে পারবেন।
একুশের মডেল।
মানে ট্যুরে যাওয়ার জন্য একবারে চমৎকার একটা গাড়ি। হ্যাঁ, মানে কোথাও আপনি যাচ্ছেন এ ধরনের গাড়ি দরকার, একটা গাড়ি থাকলে আর কোনো কিছু দরকার হয় না। এই যে দেখেন, হ্যাঁ, একবারে ব্র্যান্ড নিউ একটা গাড়ি, একবারে মানে ব্র্যান্ড নিউ কি একবারে নতুন, কোনো কথা নাই, নতুনের পরে আর কোনো কথা নাই, একবারে চমৎকার একটা গাড়ি। এটার কত সিসি এই গাড়িটা?
এগুলো হলো সাতাশশো সিসি,
সাতাশশো, সাতাশশো সিসির গাড়ি। এই যে দেখেন, হুম, এটা সেন্সর কয়টা?
চারটে আছে পিছনে, সামনে চারটে আছে।
একটা, একটা, দুইটা, এই যে একটা, তিনটা, একটা, চারটা, আর সামনে চারটা, টোটাল আটটা সেন্সরে। ক্যামেরা কি এটা থ্রি সিক্সটি ডিগ্রি? হ্যাঁ,
থ্রি সিক্সটি আছে দেখো, দেখেন থ্রি সিক্সটি নিচে ধরে দেখান,
এটা Three sixty camera, এই যে দেখেন, হ্যাঁ আমি একটু দেখাই, এই যে দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা, হ্যাঁ একবারে নতুন।
three sixty camera.
এই যে দেখেন মাইলেজ মনে হয় মানে চালাই আনছে জাস্ট ওইটাকেই নাকি, জিরো মাইলেজ নাকি না বারো বারো হাজার নয়শো ষাট সামথিং।
হ্যাঁ হ্যাঁ হুম বারো হাজার সামনে। হুম
এই যে দেখেন বারো হাজার নয়শো ষাট সামথিং মাইলেজ। হ্যাঁ চমৎকার একটা গাড়ি, ব্র্যান্ড নিউ, একবারে ব্র্যান্ড নিউ। হ্যাঁ থ্রি সিক্সটি ক্যামেরা দেখেন, মানে একবারে রাজকীয় একটা ভাবসাব গাড়ি। আপনার সিটগুলো কি পাওয়ার পাওয়ার নাকি বস? এই যে দেখেন সিটগুলো পাওয়ার পাওয়ার আছে। এখানে কি টিপ দিলে হবে নাকি?
হুম হুম পাওয়ার ছিল সামনেরটা, সামনেরটা, ওটা পিছনে, ওই সামনে, সামনেরটা পাওয়ার,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনেটা পাওয়ার, একটু দেখাই দেই।
ওই যে পাওয়ার।
এই যে দেখেন এখানে কি,
হ্যাঁ একজন নিচে নামতেছে।
ও আবার এটা মানে খুলবো, আবার এদিক দিয়ে ধরে দিলে এই যে দেখতে দেখেন আবার নিচে ডাইবে গেছে, আবার উপরে উঠতে আছে অটোমেটিক। হ্যাঁ একবারে অসাধারণ অসাধারণ।
এটা হলো
এই যে দেখছেন, যারা এই ধরনের আসলে গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই, ও আবার সামনেও আসবে।
এটা সামনের দিকে, ওটা সামনের দিকে।
এই যে দেখেন আবার সামনেও আসছে। এই যে দেখেন স্টার্টিং পয়েন্টটা দেখেন, এখন সিটটা কোথায়, আবার এই সিটটা কোথায় আসতে আছে, এই যে দেখেন। হুম এটার প্রাইস কত দেবেন বস?
এটা যদি ক্যাশ পার্টি থাকে তাহলে এক একদম এক ষাট।
এক ষাট ক্যাশ, ক্যাশ পার্টি হইলে এক লক্ষ, এক কোটি ষাট লক্ষ টাকা, এক কোটি ষাট লক্ষ টাকায় এই গাড়িটা নিতে পারবেন। এই যে দেখেন চাকাগুলো দেখেন, হ্যাঁ একবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ। এই যে দেখেন এগুলো দেখেন, হ্যাঁ চমৎকার একটা গাড়ি। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।